আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো পাটিসাপটা পিঠা। এর জন্য আমি এখানে খেজুরের গুড় গলিয়ে নিয়েছি আর দিলাম একটু স্বাদ মতো লবণ। খেজুরের গুড়, দানা গুড় আমি এখানে ঠান্ডা পানি, নর্মাল ঠান্ডা পানি দিয়ে গলিয়ে নিয়েছি। আর এখানে অল্প অল্প করে ময়দা অ্যাড করব। ময়দার সাথে একটু চালের গুঁড়িও দিয়ে দিব। চালের গুঁড়িটা দিলে পাটিসাপটা পিঠাটা একটু মুসমুসে হয়, এই জন্য আমি চালের গুঁড়িও দিলাম, ময়দাও দিলাম। এটা সুন্দর করে মিক্স করব। এটা স্বাদ বেশি হওয়ার জন্য আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিব। এখানে আমি হাফ কাপ পরিমাণ ময়দা নিয়েছি, হাফ কাপ পরিমাণ চালের গুঁড়ি নিয়েছি, দিয়ে সুন্দর করে দুধের সাথে মিক্স করে নিয়েছি। এখন আস্তে আস্তে অল্প অল্প করে একটু পানি দেব, দিয়ে সুন্দর একটা ব্যাটার করে নিব। মানে পাটিসাপটা একদম পারফেক্ট একটা ব্যাটার। এই যে দেখুন, এক ব্যাটারটা ঠিক এরকম হবে। এখন আমি এটা হয়ে গেছে, এটা একটু রেস্টে রাখবো। আর এই যে আমি আর এক পাশে পাটিসাপটার পুর বানানোর জন্য দুধ, নারিকেল আর খেজুরের গুড় এটা আমি জাল দিচ্ছি। এটাই হবে আমার পাটিসাপটার পুর। আমার পাটিসাপটার পুরটা এই যখন ঘন হয়ে আসছে, এখানে আমি খেজুরের গুড় দেওয়ার কারণে কালারটা অনেক সুন্দর হয়েছে আর স্মেলটা অনেক সুন্দর আসতেছে। আর একটু ঘন করবো, করে পুরটা আমি নামিয়ে নেব। এখানে আমি পাটিসাপটা পিঠা বানানোর জন্য একটা কড়াই বসাই দিছি। এই কড়াইটা গরম করে নিছি। আর এখানে আমি পাটিসাপটা পিঠার ব্যাটারগুলো সুন্দর করে দিয়ে দেব। এই যে দেখুন, এটা সুন্দর করে দিয়ে আমি এভাবে মিক্স করে দেব। সুন্দর করে দিয়ে আমি এটা একদম গোল করে দেব। এই যে আমার পিঠাটা, এখন আমি এটা ঢাকনা দেব। এই যে এখন আমার পাটিসাপটা পিঠাটা হয়ে গেছে। এখন এখানে আমি পুর দিয়ে দেব।
এই যে আমি সুন্দর করে পুরটা দিয়ে দিলাম। এটা সুন্দর করে ভাঁজ করে আমি একটা একটা করে দিয়ে দিব। এবার চেপে চেপে দিব। দেখুন আমার পাটিসাপটা পিঠাটার কালারটা কত সুন্দর হয়েছে। এই যে আমার একটা পিঠা হয়ে গেল। এটা আমি এখন উঠাই নিব। এভাবে সেম একই প্রসেসে সবটি পিঠা বানিয়ে নিব। আবার আর একটা পিঠা দেওয়ার আগে একটু করে তেল দিয়ে দেবো, মানে হালকা তেল, যেন পিঠাটা সুন্দরভাবে উঠা আসে, এই জন্য আমি হালকা একটু করে তেল দিয়ে দিচ্ছি, বেশিও না কমও না, মানে হালকা একটু তেল। দেখুন সেম একই প্রসেসে আমি আর একটা পিঠা বানিয়ে নেব। তারপর এটা আবার আমি ঢেকে দেব। আবার ঢাকনাটা উঠাইলাম। এখন আবার মালাইটা দিয়ে দিব, নারিকেলের পুর। পিঠার মধ্যে পুর যত বেশি দিবেন পিঠাটা কামড়ে কামড়ে তত বেশি মজা লাগবে। দেখুন আমি চেপে চেপে এভাবে চেপে চেপে সুন্দর করে পিঠাটা বানিয়ে নেব। এই যে আমার একটা পিঠা হয়ে গেল। আমি এখন আপনাদের সঙ্গে পাটিসাপটাই আর একটা পিঠা ডিজাইন শেয়ার করব। এখানে আমি আরেকটু পাটিসাপটার গোলার মধ্যে ফুড কালার মিশিয়ে নিয়েছি, রেড কালার ফুড। দেখুন এটা একটু সুন্দর একটা পাটিসাপটার অন্য একটা ডিজাইন।
এবার সব দিকে মানে হালকা হালকা একটু লাল লাল একটু দিয়ে, কিন্তু সবগুলো আমার দেওয়া হয়েছে। এর উপর আমি পাটিসাপটা বাকি ব্যাটারটা দিয়ে দেব। এখন এই যে এটার মধ্যে আমি পুরটা সুন্দর করে দিয়ে দিব। পুরটা অনেক ঘন হয়েছে, চামিচের থেকে আমার নামতেছে না। মানে খেজুরের গুড় একদম আঠালো আর নারিকেল দিয়ে পুরটা বানিয়েছি। এই যে দেখুন, এটা আমি আস্তে আস্তে এই পিঠাটা অনেক সুন্দর লাগে, এটা খেতেও যেমন মজা, দেখতেও ঠিক তেমন সুন্দর। এই যে এই পিঠাটা হয়ে গেছে। এই যে দেখুন, আমি মোট তিনটা পাটিসাপটা পিঠা বানাইছি, দুইটা একদম সিম্পল আর একটাতে আমি ফুড কালার মিশিয়ে করেছি। তো দেখতে একটু বেশি সুন্দর হয়েছে, কিন্তু স্বাদ তিনটার একই রকম লাগবে। আমার পিঠা বানানো কেমন হয়েছে, আমার পাটিসাপটা পিঠা বানানো কেমন হয়েছে, সেটা আমার চ্যানেলে আসে আপনারা বলে যাবেন। আল্লাহ হাফেজ।